আস্তে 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 বলো, তাহলে সবাই একসাথে বলবে। ভগবান হচ্ছে গিয়ে অতীব বিচক্ষণ, পাপ করার পরেও সঙ্গে সঙ্গে সে ডিসিশন, তাল গাছটা আমার, ঠিক আছে। বিষাদ যোগ বলেছে না, বিষাদের যে কি ধরনের কত রূপ হতে পারে। বিষাদ আসলে একটুখানি উচ্চারণটা ক আছে একটা, এটা সাইলেন্টলি একটা ক।
রাধে রাধে রাধে।
নপশ্যামি হত্বস্ব জনম আবে না কংসে। এটার একটুখানি উচ্চারণটা ক আছে একটা, এটা সাইলেন্টলি একটা ক আসবে, ক আসবে, দেখো না কংসকে, আবার না কংসে, কটা লাস্টের মাঝখানে যে কটা আছে সেটা একটু সাইলেন্টলি, না কংসে বিজয়ং কৃষ্ণ না চ রাজ্যং সুখনিশ্চয়। আবার যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করার মাধ্যমে কিভাবে মঙ্গল হতে পারে আমি তা দেখতে পারছি না। আমি কোনো যুদ্ধ জয়, রাজ্য এবং সুখ ভোগ কামনা করি না, ঠিক আছে। কারণ এখানে আরেকটা প্রশ্ন কেন যাচ্ছে অর্জুনের মনে, যে মঙ্গল কি করে হবে? তুমি যেহেতু আমাকে বলেছো তাদের নিধন করতে, আমি তাদের অবশ্যই করবো, কিন্তু তুমি যেহেতু অনাদিরাদির গোবিন্দ, তুমি তো মঙ্গলময়, তুমি যাই করতে বলবে তাতেই মঙ্গল হবে। কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি না যে আমি আমার আত্মীয় স্বজনদেরকে নিধন করে কিভাবে মঙ্গল হবে, আমি সেটা দেখতে পাচ্ছি না। সব বিভ্রান্তি, মানে এখন বিষাদ যোগ বলেছে না, বিষাদের যে কি ধরনের কত রূপ হতে পারে। বিষাদ আসলে জীবনে সত্যকেও আমরা অসত্য হয়ে অসত্য বলে মানি। মিরাজ বলে না, মরীচিকা, যা আছে তা নেই, যা নেই তা আছে, এরকম একটা ব্যাপার। কি করে এই কথাটা বলতে পারে যে আমি মঙ্গল দেখতে পাচ্ছি না? এই বিষয়, এই ব্যাপারটা তো আসতেই পারে না। তার মানে এখানে সত্যি সত্যি কোনো না কোনো প্রকারে অর্জুনের মনে সেই মুহূর্তে দুর্বল একটা চিত্ত কাজ করছে, ঠিক আছে, যে মঙ্গল কিভাবে হবে সে আমি দেখতে পাচ্ছি না, কিন্তু কি করে মঙ্গল না হয় আমাদের কাছেই কিন্তু উত্তরটা আছে। অসুরের নিধন করলে মঙ্গল হয় কি হয় না? হয়। এর জন্য অসুরের নিধন করতে হয়। এবং দুঃশাসন দুর্যোধন এরা তো সত্যি সত্যি বলতে গেলে মানুষ রূপী অসুর। ভ্রাতার পত্নীকে এমন ভাবে লোকসভার মাঝখানে বস্ত্রহরণ করতে পারে, সে কি মানুষ? সে কি মানুষ? মানুষ নয়, তাই তো? তাই তারা অসুর। কিন্তু এইটা এই মুহূর্তে অর্জুন কিন্তু ভুলে গেছে। অর্জুন এখন ভাবছে যে যত যাই হোক তাই সে আমার ভাই, যাই হয়ে যাক তাল গাছটা আমার, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। সে যা মানে কুকর্ম করেছে, যা পাপ কাজ করেছে, ভাই তো হয়, কিন্তু সেটা ভাবলে তো হবে না। শাসন করতে হয় আমাদেরকে, আপন হলেও শাসন করতে হবে। যতই ভাববো যে সে আমার আপন, তাকে ঠিক মার্গে আনার জন্য, ঠিক পথে কাউকে আনার জন্য কাউকে যদি শাসন করতে হয়, কাউকে যদি আমাদের শিক্ষা দান করতে হয়, তাহলে সেটা করতে হবে। তাই সেখানেই মঙ্গল। মঙ্গল শুধু এইভাবেই লেখা আছে। মঙ্গল কিভাবে হবে? কুকর্মকে বাদ দিয়ে, কুকর্ম পথে, কুপথে বাধা দিয়ে কাউকে যদি সৎ পথে আমরা আনি, সেটাই হচ্ছে গিয়ে মঙ্গল। তোমার জন্য মঙ্গল, আমার জন্য মঙ্গল, জগতের জন্য মঙ্গল, ঠিক আছে? তাই এটা এখানে এর জন্য বলেছে যে এটা তাৎপর্য এখানে শুধু এটাই যে হত্যা কিন্তু সে করছে না, আমরা আগেও আবার বলেছি, হত্যা কিন্তু সে করছে না অর্জুন। অর্জুন এখানে অর্জুনের দ্বারা হচ্ছে, কিন্তু হ্যাঁ সে একটা সিম্বল রূপী, কারণ না হলে তো মহাভারত রচিত হবে না, গীতা রচিত হবে না। তাই তাকে ভগবান সাজিয়েছে এখানে যে তুমি করো, আমি করছি সবকিছু, ঠিক আছে? হ্যাঁ, সারেন্ডার। তাই যদি আমরা সবাই সারেন্ডার করে ফেলি তখন তো কিছুই করবো না, সেটাও আমরা ভাবতে পারি যে না সারেন্ডার করে ফেলেছে কিছু না। কিন্তু এখানে কিন্তু আরেকটা জিনিসও বলেছে ভগবান, কিন্তু সবকিছুর উত্তর দিয়ে রেখেছে যে অন্যায়ও সহ্য করবো না, তাই কিন্তু অর্জুনের দ্বারা হত হচ্ছে তারা, তাই তো? তাই এখানে বলেছে যে নিধন করার মাধ্যমে কিভাবে মঙ্গল হতে পারে আমি তা দেখতে পাচ্ছি না। এটা যাতে কারোর না আসে। নিজের ভেতরে ইমোশনস কে এত বেশি প্রায়োরিটাইজ করব না আমরা জীবনে যে আমরা ভুলে যাই যে ঠিক কি ভুল কি। ঠিক আছে, যাতে চোখের সামনে সবসময় ওই ইমোশনের গ্লাসটা না পড়ে থাকে। যখন এটাকে ফেলে দেব তখন আবার এই ইমোশনস থেকে আমরা জয়ী হয়ে বুঝবো যে মঙ্গল এতেই হবে যদি আমরা পাপের বিনাশ করি, তাই তো? সেটাই বলেছে, নিমিত্ত মাত্র। অর্জুন এখানে নিমিত্ত মাত্র, কিন্তু খেলাটা হচ্ছে কার হাত দিয়ে? ভগবানের হাত দিয়ে, ভগবান শ্রীকৃষ্ণের হাত দিয়ে। সবাইকে একটা সুযোগ দেওয়া হয় কিন্তু, তাই না? কারোর মনে প্রশ্ন জাগেনি যে সুযোগ দেওয়া হলো না একবারও দুর্যোধনকে ভালো হওয়ার, দুঃশাসনকে ভালো হওয়ার সুযোগ দেওয়া হয়নি? দিয়েছিল, ঠিক আছে। ভগবান কিন্তু সবাইকে সুযোগ দেয়। ভগবান কিন্তু বিচক্ষণ। মা একটা কথা বলে, ভগবান হচ্ছে গিয়ে অতীব বিচক্ষণ। পাপ করার পরেও সঙ্গে সঙ্গে সে ডিসিশন নেয় না, কারণ তিনি সবার পিতা। সে যেহেতু জানে যে পাপ করছে তাও আমার তো সন্তান, আমি তাকে সৃষ্টি করেছি, একটা সুযোগ দিয়ে দেখি যদি সে নিজে নিজে আত্মসূচনা করে ঠিক হয়ে যায়। দুঃশাসন দুর্যোধনকেও কিন্তু সময় দেওয়া হয়েছিল যে তোমরা নিজেদের মধ্যে সংশোধন হয়ে, হ্যাঁ হ্যাঁ, যুদ্ধ যাতে না হয়, যুদ্ধ যাতে না হয় শুধু না, যুদ্ধ যাতে না হয় এর জন্য না, দুর্যোধনকে বলা হয়েছিল তুমি যেই পাপ করেছো এটা শুধু পাপ না অপরাধ, তুমি ভ্রাতার পত্নী, ভ্রাতার পত্নী কার সমান হয়? মা, মায়ের মতন, মায়ের সমান হয়। তাহলে সেই মায়ের চরণে তুমি এত বড় অপরাধ করেছো, তোমার শুধুই একটা কাজ করতে হবে, তুমি গিয়ে নিজেকে দ্রৌপদীর চরণে ক্ষমা চাও, ক্ষমা চাও, এবং রাজ্য যা তুমি কেড়ে নিয়েছো অন্যায় ভাবে সেটা তুমি ফিরিয়ে দাও। কিন্তু সে সেটা করেনি। আর শুধু তাকে একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, পাঁচটা নয়, ছটা নয়, দশটা নয়, চোদ্দ বছর দেওয়া হয়েছিল সময়, ঠিক আছে, করেনি। তাই অধর্মকে বিনাশ করা আবশ্যক ছিল, ধর্মের স্থাপনা করা আবশ্যক ছিল, তাই মহাভারত হওয়ার দরকার ছিল, তাই কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্র হওয়া আবশ্যক ছিল। না হলে জগৎ শিক্ষা পেত না। জগৎ এটাই তো আচ্ছা পাপ করে তো সে ঠিকই ফ্রি হয়ে গেল, সে তো তাকে তো ভগবান ছেড়েই দিল না।
চোদ্দ বছর না।
চোদ্দ বছর।
একবার তেরো বছর তো।
ঠিক আছে, আমি এটাকে আরো ভালো করে বলবো কেন চোদ্দ বছর সেটা আমার কাছে আছে, আমি তোমাকে বলে দেবো সেটা, ঠিক আছে? তো তাই এখানে বলা হয়েছে যে এর জন্যই সুযোগ সবাইকেই কিন্তু দেওয়া হয়, অপরাধীকেও সুযোগ দেওয়া হয় যে একবার সে যদি শুধরে যায়, কিন্তু যদি সে না শুধরে তখন তাকে শাস্তি দেওয়া আবশ্যক। না চ শ্রেয় নুপশ্যামি হত্বস্ব। ঠিক আছে, এখানেই কিন্তু সংস্কৃতের মজা। ঠিক আছে, এই দেখো, হত্যা স্বজন মহবে হবে না, ঠিক আছে, হত্বস্ব জনম আহবে। ঠিক আছে, দেখো কিভাবে ভেঙেছে জিনিসটা, অ্যাকচুয়ালি কি মন্ত্রটা মানে শ্লোকটা অ্যাকচুয়ালি কি, কিন্তু এটাকে বাংলায় ওইভাবে উচ্চারণ করা যায় না। ঠিক আছে, না চ, তারপরে না কংসে, সেকেন্ড কটা একটুখানি ছোট করে, সেকেন্ড কটা বেশি উচ্চারণ করলে হবে না, হ্যাঁ একটু সাইলেন্টলি। না কংসকে, সরি, না কংসকে বিজয়ম, অনুস্বর আছে, বিজয়ম নয়, বিজয়ম। কৃষ্ণ, কৃষ্ণা নয়, কৃষ্ণ, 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 ঠিক আছে, কৃষ্ণ না চ রাজ্যম সুখানি চ। আবার না কংসে বিজয়ম কৃষ্ণ না চ রাজ্যম সুখানি চ। আবার।